আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে একটা কর্নার সোফার গোপন রহস্য উদ্ঘাটন করব এবং শেয়ার করব আপনাদের মাঝে। তো আমরা যদি বলি যে যারা বারবার কর্নার সোফা কিনে ঠকতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমরা যদি আপনাদেরকে দেখাই যে এটার পায়াটা দেখেন, এই সোফাটার পায়া দেখেন, যেটা পাঁচ পাঁচ সলিড Chittagong Segun কাঠের উপরে গোল্ডেন ছাড়া, নিজস্ব ফ্যাক্টরিতেই কিন্তু এই নকশাগুলো করা হয়েছে। Super glass, hundred percent super glass. আর পাশাপাশি যদি দেখাই আপনাদেরকে যে আপনি যখন এখানে বসবেন, এটার যে ফিনিশিং এবং কাজের যে কোয়ালিটি, এটা বাস্তবে চোখে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে এটার কোয়ালিটি কেমন। তো আপনারা যারা শোরুম ভিজিট করতে চান সরাসরি শোরুমে আসবেন, দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। তা আমি যদি বলি আপনাদেরকে যে New Delux Furniture showroom লোকেশনটি সাঁতারকল্ল জিএমবাড়ি, চায়না গার্মেন্টসের দ্বিতীয় তলা, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। আর আপনারা যা কল দিবেন সরাসরি কিন্তু আমার সাথে কথা বলতে পারবেন। আমি মেহেদি, টোয়েন্টি ফোর আওয়ার চাইলে আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। যে কোনো ফার্নিচার কেনার আগে একবার হলেও ঘুরে যান নিউ ডিলাক্স ফার্নিচারে। যদি ফার্নিচার কিনে না ঠকতে চান, ফার্নিচারের এ টু জেড যে কোনো বিষয় চোখে দেখে তারপরে ফার্নিচার কিনেন, একবার হলেও ঘুরে যান নিউ ডিলাক্স ফার্নিচারে। এই সোফাটি এজন্যই আমরা নিয়ে এসেছি বারবার যে যারা কর্নার সোফা কিনে বারবার ঠকতেছেন, ভিতরে কেরোসিন কাঠ আছে, ফর্মের পরিবর্তে জুট আছে বা অন্য কিছু আছে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। প্রাইসটা একটু বেশি, কিন্তু বর্তমান যেহেতু আমাদের ধামাকা ডিসকাউন্ট চলতেছে, এই ডিসকাউন্ট রেটটাই আপনাদের মাঝে শেয়ার করি আজকে। তা আমরা সর্বপ্রথমে একটা বালিশ যদি এখান থেকে সরায় দেখাই, একটা বালিশ এখান থেকে সরায় যদি আপনাদেরকে দেখাই যে পিছনের কাঠগুলা কিন্তু সম্পূর্ণ কাঠগুলাই Chittagong Segun কাঠ, একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠগুলাই আমরা ইউজ করছি। আর আমাদের যেহেতু কেমিক্যাল এবং সিজনিং প্লান্ট দুটোই আছে, ট্রিটমেন্ট দুটোই আছে, সম্পূর্ণটাই কিন্তু কেমিক্যাল এবং সিজনিং করা কাঠগুলা দিয়ে করা। আর যদি আপনাদেরকে দেখাই আরেকটা বিষয়, যে এটার ভিতরের কাঠগুলা দেখেন, এই সোফাটার ভিতরের কাঠগুলো আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন, এটার ভিতরের কাঠগুলোও কিন্তু সম্পূর্ণটাই Chittagong Segun কাঠ। এখানে অন্য কোনো কাঠ আমি ইউজ করি নাই বা আমার ফ্যাক্টরিতে ইউজ করে না। ভিতর বাইর সম্পূর্ণটাই Chittagong Segun কাঠ এবং প্রত্যেকটা নকশা আমাদের মিস্ত্রির হাতের ছোঁয়ায় কিন্তু ফুটে উঠেছে এই গোলাপগুলা। এটা ছয় গোলাপ একটা মুঘল কর্নার সোফা বলতে পারেন। আপনি নিজের চোখে ফ্যাক্টরিতে কালার করার আগে দেখে যদি ভালো মানের একটা সোফা কিনতে চান, বারবার যদি না ঠকেন, একবার হলেও ঘুরে যান নিউ ডিলাক্স ফার্নিচারে। আর আরেকটা বিষয় নিয়ে যদি আমি আপনাদের মাঝে কথা বলি, যে আমরা যেহেতু বারবার বলি আবারও বলে দিই, এই ভিতরে যে ফর্মটা ইউজ করেছি, আপনি যদি চান যে ফর্ম খুলে দেখবেন, এই ফর্মটাও কিন্তু আমাদের নিউ ডিলাক্স ফার্নিচারেরই ফর্ম, নিউ ডিলাক্সেরই ফর্ম। আর যে ফেব্রিক্সটা আমরা ইউজ করতেছি, আপনি চাইলে কিন্তু এই ফেব্রিক্সটা বাইরে বাইরে থেকে কোথাও পাবেন না। আর এটা কি পরিমাণ মোটা, আমরা যদি আপনাদেরকে কাপড়টা দেখাই যে এটা মোটা কেমন, তাহলে বুঝতে পারবেন ডাবল লেয়ার কাপড়, যেটা কোনো সময় কিন্তু ভিতরে পানি যাবে না। পাশাপাশি কিন্তু চেনগুলোও সর্বোচ্চ কোয়ালিটির চেনগুলো আমরা ইউজ করেছি। ভিতরে ফর্মটাও সলিড, নিউ ডিলাক্সেরই ফর্ম, আর ফ্যাব্রিক্সটাও নিজস্ব চায়না থেকে ইনপুট করা নিজস্ব ফ্যাব্রিক্স। আপনি যদি চান ফর্ম চার ইঞ্চির পরিবর্তে ছয় ইঞ্চি নেবেন, ফর্মের কোয়ালিটি আরও হাই কোয়ালিটির ফর্ম নেবেন, তাও নিতে পারবেন। আর যেহেতু আমাদের পনেরো পার্সেন্ট ডিসকাউন্টের ধামাকা অফারের ভিতরে এই সোফাটি আপনারা যারা দেশ বা দেশের বাইরে থেকে নেবেন মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে ঢাকার ভিতরে চাইলে এই সোফাটি আপনি বাসায় নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে এই মোগল ছয় গোলাপ কর্নার সোফাটি আপনার বাসায় নিতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে বলি যে এই সোফাতে কয়জন লোক বসতে পারবে, এখানে টু সিট আছে, টু সিটের পাশে একটা কর্নার দেওয়া আছে, কর্নারের পাশে একটা সাইড সাইড ডোয়ার দেওয়া আছে, এখানে ডোয়ার দেখতে পারতেছেন। এ পাশে কিন্তু একটা সিঙ্গেল ওয়ান, এ পাশে আরেকটা টু সিট। কোনো কারণে যদি এই পাশে জায়গা আপনার কম থাকে তাহলে এই সিঙ্গেল ওয়ান এবং এই চেয়ার, এই দুইটা চাইলে অপর পাশে আপনি ইউজ করতে পারবেন, যে পাশে জায়গা বেশি আপনার ওই পাশে ইউজ করতে পারবেন। আর আমাদের ধামাকা ডিসকাউন্টের ভিতরে আগে কোনো সময় সেন্টার টেবিল ছিল না, শুধু এই ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে যে প্রথম এই সোফাটি নিবে তার জন্য পনেরো পার্সেন্ট ডিসকাউন্টের ভিতরে একটা টেবিল সম্পূর্ণ ফ্রি। সামনে যে টেবিলটা দেখতেছেন, টেবিলটা সিঙ্গেল প্রাইস আঠারো হাজার টাকা, এই ডিসকাউন্টের ভিতরে নিলে আরও আঠারো হাজার টাকা ডিসকাউন্ট হবে, এই টেবিলটা সম্পূর্ণ ফ্রি নিতে পারবেন। আচ্ছা, এই অফারটা আগামী সাত দিন থাকবে, আগামী শুক্রবার পর্যন্ত থাকবে। এছাড়াও যদি আপনাদেরকে বলি যে রাউন্ড রাউন্ড মডেলের ডাইনিং টেবিলগুলো নিয়ে যদি কথা বলি, আর আরেকটা জিনিস আপনাদেরকে আপডেট দিয়ে রাখি, অনেক দ্রুত মানে দ্রুত সময়ের ভিতরে এর ভিতরে যে বেয়ারিংগুলো ইউজ করতেছি এটা নিউ ডিলাক্স ব্র্যান্ড হয়ে আসতে কিন্তু বেয়ারিংগুলো আসতেছে। আপনার ছেলে খোদাই করে লেখা আপনি দেখে নিতে পারবেন যে আমরা বেয়ারিংটাও দিচ্ছি নিউ ডিলাক্স কোম্পানিরই, আমাদের নিজস্ব ইনপুট করা। আর এছাড়াও অসংখ্য কালেকশন আছে, বেড কাম সোফা থেকে শুরু করে সবগুলো পর্দা, পর্দার সর্বোচ্চ কালেকশন মানেই কিন্তু New Delux Furniture. আপনি প্রত্যেকটা সেকশনে আপনার আমাদের যাবেন, নিজস্ব চায়না থেকে ইনপুট করা সব ধরনের পর্দাগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় নিয়ে যদি আপনি আপনার মাঝে শেয়ার করি, যে একটা সোফা যখন কিনবেনই একটু ভালো করে দেখে কিনেন। তে প্রথমবার এই জায়গায় যদি আমি ধরে একটা চাপ দিই, ভিতরের ফর্মটা কিন্তু সলিড ফর্ম, এই জায়গায় ফর্মটা সম্পূর্ণটাই সলিড। কিভাবে ডেপথ আছে দেখেন, সম্পূর্ণটাই সলিড ফর্ম, ভিতরে চাপ দিবেন ডেবে যাবে, সলিড ফর্ম। এখানে কোনো জুট বা কোনো কিছু ইউজ করা হয় নাই। আমরা যদি একটা কার্ডও অন্য কোনো কার্ড ইউজ করি, বারবার বলে দিই যে এটা এই কার্ড। তো নিউ ডিলাক্স ফার্নিচারের সর্বোচ্চ কালেকশনের ভিতরে বেডগুলো আছে, আরও অন্য অন্য কালেকশন আছে। আমরা আরেকটা মুঘল বেডরুম সেট দেখাবো, যে বেডরুম সেটটা নিয়ে এর আগেও আপনাদের মাঝে কথা বলেছি। তো আমি যদি বলি যে আমি যদি বলি যে এই বেডটা কি দিয়ে তৈরি এবং ম্যাটেরিয়ালস কি, আর এই ধামাকা ডিসকাউন্টের ভিতরে কত টাকা হলে এই বেডটি আপনি বাসায় নিতে পারবেন। এই বেডটা সম্পূর্ণটাই Chittagong Segun কাঠের উপরে তৈরি করা, একদম সলিড রাঙ্গামাটি Chittagong Segun কাঠের উপরে তৈরি করা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের তিরিশ বছরের ঘুণের জন্য এক্সচেঞ্জ গ্যারান্টি আছে। যদি একটা প্রোডাক্টে ঘুণ ধরে, প্রোডাক্ট দিয়ে আরেকটা নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন। ওই ক্ষেত্রে আমরা যেটা বলি যে এই লেখার গ্যারান্টিটা এই জন্য হয়, লেখার এটা কিন্তু super glaze, hundred percent Belgium golden করা, যেটা সহজে ডিসকালার হবে না। আর এই নকশাগুলো কিন্তু কোনো সিএনসি বা অটো মেশিনের না। আপনি যদি চান যে আমাদের প্রত্যেকটা সেকশন থেকে নকশাগুলো কিভাবে কাটে, চাইলে আমাদের ফ্যাক্টরিতে কিন্তু দেখতে পারবেন, কারণ আমাদের নিউ ডিলাক্সের সব কিছুই কিন্তু ওপেন। আর একটা বিষয় যদি আপনাদেরকে শেয়ার করি যে এই বেডটার সাথে যারা এই মুহূর্তে তিন পিসের বেডরুম সেটটা নেবেন, যে এই বেডের যে হাইট, এতে কিন্তু আমার চেয়েও হাইট বেশি, ছয় ফিট। বড় পাখার যে নকশার হাইটটা আপনি ধরছি, এটা কিন্তু ছয় ফিট হাইট। আর এটা ছয় সাত খাট, সাথে একটা ম্যাট্রেস টপার আছে। আর এই মিনার যে পায়াগুলো দেখতেছেন, এগুলো কিন্তু পাঁচ পাঁচ গাছের গোড়ার দিকের কাঠ, আর হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল এবং সিজনিং করা এই কাঠগুলো। আর সাথে একটা তিন পাটের আলমারি আছে, একটা ভ্যানিটি লাইটিং ছাড়া একটা ড্রেসিং টেবিল আছে, সাথে একটা সিটার আছে। তো ধামাকা ডিসকাউন্টের ভিতরে যারা এই প্রোডাক্টটা নেবেন তাদের জন্য নিউ ডিলাক্স কোম্পানি অর্থোপেডিক্স একটি পনেরো হাজার টাকার ম্যাট্রেস আর টপার সম্পূর্ণ ফ্রি। আর যদি এই ধামাকা ডিসকাউন্টের ভিতরে আপনি ম্যাট্রেস আর টপার যদি ফ্রি না নিতে চান, তাহলে এই প্যাকেজ থেকে পনেরো হাজার টাকা মাইনাস হবে। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। তা আমরা সর্বশেষ আরেকটা সোফা দেখাবো, যেই সোফাটি আমরা যদি বলি যে বারবার সোফা না কিনে একবার সোফা কিনেন, রাজকীয় স্টাইলের সর্বোচ্চ কোয়ালিটির চারমোড়া ভার্সন টু, চারমোড়া ভার্সন টু এর এটা একটা সর্বোচ্চ কোয়ালিটি। এই ফ্যাব্রিক্সগুলোও মেরুন কালার ফ্যাব্রিক্সটা কিন্তু সরাসরি চায়না থেকে আমরা নিজেরাই ইম্পোর্ট করি, যেটার কালার বিশ বছর কালার গ্যারান্টি দেওয়া যাবে কাপড়ের, এবং ভিতরের কাঠের গ্যারান্টি আছে। সম্পূর্ণ Chittagong Segun কাঠ। এটা চারমোড়া ভার্সন টু, সাথে একটা বস চেয়ার আছে। আমি যদি বস চেয়ারটা আপনাদেরকে দেখাই যে বস চেয়ারের কোয়ালিটিটা কি, এই সোফাতে আঠারো জন লোক বসতে পারবে, আঠারো জন লোক এই সোফাতে বসতে পারবে। সাথে ঘরের যে মেন কর্তা উনি কিন্তু চাইলে এই বস চেয়ারে বসতে পারবে। আর এটা এত সুন্দর একটা ফিনিশিং আর লুকিং, এই চেয়ারে যদি বাস্তবে না না বসেন তাহলে বুঝতে পারবেন না। আর সম্পূর্ণটাই মেরুন কালার ফ্যাব্রিক্স দিয়ে করা, সুপার সফট ফর্ম, ছয় ইঞ্চি ফর্ম, আর অরিজিনাল রাঙ্গামাটি Chittagong Segun কাঠ। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এই সেটটি চাইলে আপনি নিতে পারবেন। আঠারো জন লোক এই সোফাতে বসতে পারবেন। সাথে একটা ডিভান আছে ছয় ফিট, ছয় ফিট বা একটা ডিভান আছে, একটা বস চেয়ার আছে, একটা সবচেয়ে বিগ সাইজের একটা কর্নার সোফা আছে, আটটা মোড়া আছে, একটা কফি টেবিল আছে। যারা এই মুহূর্তে সবচেয়ে ধামাকা ডিসকাউন্টে একটা সোফা কিনতে চাচ্ছেন, যে আমরা একটা সোফা কিনবো, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি আর লম্বা না করি, মার্বেল টপ ডাইনিং থেকে শুরু করে যারা ভিডিও দেখতেছেন একটা কমেন্ট করেন, হোয়াটসঅ্যাপে সরাসরি কল দেন, ভিডিও কলে দেখেন, তারপরে ফার্নিচার কিনেন। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে নিউ ডিলাক্স ফার্নিচারের ভিডিও দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য। আর আপনি যে কল দিবেন আমার সাথে কথা বলতে পারবেন সরাসরি। আমি Mehedi, zero one seven double one triple seven zero five one, zero one seven double one triple seven zero five two. আপনারা চাইলে টোয়েন্টি ফোর আওয়ার্স হোয়াটসঅ্যাপ ইমোতে প্রোডাক্ট দেখে বা আপনার যদি কোনো লোক থাকে সরাসরি শোরুম ভিজিট করেন, প্রোডাক্ট নিজের চোখে দেখেন, তারপরে আপনি প্রোডাক্ট নেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য বলি যে আপনি ঢাকার ভিতর থেকে মাত্র পাঁচ হাজার টাকায় চাইলে একটা প্রোডাক্ট নিতে পারবেন বাসায়, ঢাকার বাইরের থেকে নিতে হলে মাত্র দশ হাজার টাকায় নিতে পারবেন। আর ওই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের বাকি টাকা আপনার বাসায় প্রোডাক্ট বোঝাই দিবে, ফিটিং করে দিবে। আমাদের ডেলিভারি পয়েন্ট থেকে সব ধরনের সাপোর্ট আছে এবং ভাড়াটা কিন্তু আপনার নিজের বহন করতে হবে। আপনি যত দামি প্রোডাক্টই নেন, যে প্রোডাক্টই নেন, এক পিস প্রোডাক্ট নিলেও ঢাকার ভিতরে আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি পনেরোশো টাকা, তিনতলা থেকে পাঁচতলার ভিতরে উঠাই দিয়ে আসবো। আর ঢাকার বাইরে মিনিমাম একটা প্রোডাক্টের শুরু হয় তিন হাজার টাকা থেকে কোরিয়ার চার্জ। কোনো কারণে প্রোডাক্টের সাইজ বড় এবং কোয়ান্টিটি বেশি হওয়ার কারণে, যেমন আঠারো সিটের এই সোফাটার মিনিমাম বিশটা পার্ট হয়, এই জন্য এটার প্রাইস আবার বলেন না যে তিন হাজার টাকা এটা যাবে, এটা কোরিয়ার করতে হলে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা লাগবে। ওই ক্ষেত্রে আপনি একটা পিক আপে এই এই সোফাটি আপনি ঢাকার বাইরে নিতে পারেন। আমাদের লোক যাবে, আপনার বাসায় ফিটিং করে দিবে, প্রোডাক্টের টাকা এবং ভাড়ার টাকা আপনি বাসায় গেলে দিয়ে দিবেন। ঢাকার বাইরের থেকে মাত্র দশ হাজার, ঢাকার ভিতরে মাত্র পাঁচ হাজার। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে এতক্ষণ নিউ ডিলাক্সের ভিডিওটা দেখলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।